দয়া করে ভালোবাসা ছড়িয়ে দিন, ভাগাভাগি করবেন না। সাকিব আল হাসান হামজা চৌধুরীকে তুলনা করে চলমান ইস্যু নিয়ে এবার মুখ খুললেন Akbar Ali. হামজার দেশে আসার খবরে দারুণ গর্বিত বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। জানালেন অকৃত্রিম ভালোবাসার কথাও। সেই সাথে এও জানিয়ে রাখলেন, যারা সাকিব হামজার তুলনা করছেন তারা আসলে বোকামি করছেন। সোমবার বাংলাদেশে পা রেখেছেন হামজা দেওয়ান চৌধুরী। দেশের ফুটবল আঙ্গনের মতোই ক্রিকেট পাড়াতেও তাকে নিয়ে উচ্ছ্বাস দেখা যাচ্ছে। রিশাদ হোসেন, Mushfiqur রহিমের মতো আকবর আলীও বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ এই ফুটবলারকে দারুণ এক বার্তায় শুভেচ্ছা জানিয়েছেন নিজের অফিসিয়াল ফেসবুক অ্যাকাউন্ট থেকে। শুরুতেই তিনি লেখেন, বাংলাদেশে স্বাগতম, আমরা সবাই আপনাকে ভালোবাসি এবং আপনাকে নিয়ে গর্বিত। সকলের কাছেই অনুরোধ করছি এই ভালোবাসাকে অন্য কোনো খেলোয়াড়ের সঙ্গে তুলনা না করার জন্য। যারা বারবার দেশের দুই তারকাকে নিয়ে অযথাই তুলনা টানছেন তারা বোকার স্বর্গে বাস করছে জানিয়ে আকবর আরও বলেন, আমি জানি না কিছু লোক হামজা চৌধুরীকে সাকিব আল হাসানের সাথে কেন তুলনা করছে। তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে যা অর্জন করেছে তা নিয়ে আমরা তাদের দুজনের জন্যই গর্বিত। তাই দয়া করে ভালোবাসা ছড়িয়ে দিন, ভাগাভাগি করবেন না। প্রায় 2 দশক ধরে দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। স্বয়ং হামজা চৌধুরীর কাছেও সাকিবই মেগাস্টার। সে কথা তিনি আগেও জানিয়েছিলেন, বাংলাদেশে এসেও সাফ জানিয়ে দিলেন, না, আমার মনে হয় না আমি সাকিবের পর্যায়ে আছি। তিনি একজন মেগাস্টার, বিশ্ব পর্যায়ে অনেক বছর ধরে দাপট দেখিয়েছেন তিনি। আমার মনে হয় না আমি সেরকম কোনো কিছু করতে পেরেছি। হামজার এই কথার মূল্য দুজনকে তুলনা করা মানুষগুলো যত তাড়াতাড়ি বুঝবে, দেশের ক্রীড়াঙ্গনেও শান্তির সুবাতাস বইবে। আর আকবর আলীরও চাওয়া এমনটাই। Tanzim Oishi, BDCricTime.